হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলে সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, প্রথমে আমি গাছটা দেখাচ্ছি। একটা ছোট গ্রো প্যাকেটে গাছটা মানে কি আকারে ঝোপালো হয়েছে। তো ছোট্ট প্যাকেটে, ছোট প্যাকেট বলতে গেলে তাও মোটামুটি এখানে দেখা যাচ্ছে যে 10-12 কেজি মাটি আছে ওজন ধরতে গেলে। তো আপনারা এরকম প্যাকেটে এইভাবে গাছ লাগিয়ে কীভাবে ফলন আনবেন সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, আপনারা ভিডিওটা দেখবেন। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে গোড়া থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই গাছের হচ্ছে বয়সও অল্প, আর চারাটা মোটামুটি 1 বছর বয়সের চারা ছিল, সেই চারাটা এখানে লাগানো হয়েছে। মানে এক কথায় 1 বছর 2.5-3 মাস হচ্ছে, 1 বছর 2.5-3 মাস হচ্ছে। চারাটার বয়স ছিল 1 বছর, লাগানো এদিকে 2.5-3 মাস হচ্ছে। মানে যে প্যাকেট চেঞ্জ করে এক কথায় ছোটো প্যাকেটে ছিল, এবার বড় প্যাকেটে দিয়েছি। আপনারা বন্ধুরা আপনারাই দেখেন যে কী আকারে ঝোপালো হয়েছে গাছটা। কিন্তু হুট করে একদিন এভাবে বড় হয়ে যায়নি, বা যে খাবারে দিয়েছি যে তার জন্য বড় হয়েছে তাও এরকম কিছুই না। আসলে এর বয়সের সাথে সাথে এর নির্দিষ্ট একটা আকার হয়েছে। আর এই যে পাতাগুলা, এগুলা তো হালে অল্প দিন হলো একদম ছেড়েছে, কিন্তু গাছটা দেখতেই মানে চমৎকার সুন্দর লাগছে। আর যে কিন্নুর পাতায় এই রোগটা থাকবে, এখন আপনাদের যত ই করেন কিছু করার নাই, কিছু কিছু গাছে থাকবে, কিছু কিছু থাকবে না, মানে প্রত্যেকটা গাছে যে হবে তা না, কিন্তু এই রোগটা কিন্নুতে আসেই। এই যে পাতায়, এটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। এটার জন্য বেশি করে আপনারা যদি সাপ পাউডার স্প্রে করেন বা অ্যান্ট্রাকল, মানে এক কথায় ফাঙ্গিসাইড, এটার জন্য স্প্রে করলে এক ফোঁটাও লাগবে না। তবে এটা বর্ষার টাইমে পৃথিবীর কেউ আটকাতে পারে না, এটা লাগবেই, পাতায় একটু না একটু লাগবেই। যারই গাছ আছে এই মানে এই পাতায় এই রোগটা লাগবে। তো আপনার এটা আটকানোর জন্যে, এই অতিরিক্ত বর্ষার জন্য এটা হয়। আবার যেই শীত চলে আসবে আপনার কাছে এক ফোঁটা এটা থাকবে না, একদম চকচকে হয়ে যাবে পাতা। কিন্তু এই গাছটা অনেক সময় এরকম হতে হতে ডাইব্যাক হয়ে সে ডাল ফালও শুকিয়ে যায়। তো এর জন্যে আপনারা মাঝে মধ্যে মানে সপ্তাহে বা 10 দিন অন্তর সাপ বা অ্যান্ট্রাকল স্প্রে করবেন, তাহলে গাছ একদম চকচকে থাকবে। বা অ্যামিস্টার টপ, এইসবগুলো যে কোনো আপনি পাবেন, সেগুলা হচ্ছে মানে মাসে 4 বার স্প্রে করে দেবেন। হয়তো আপনি সাপ পাউডার পেলেন স্প্রে করলেন একদিন, একদিন অ্যামিস্টার টপ, একদিন হয়তো আপনার আরও যে কোনো ফাঙ্গিসাইডগুলো আছে, দেখা যাচ্ছে যে অ্যান্ট্রাকল, এইসবগুলো পরপর ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে গাছ সবুজ সতেজ থাকবে, প্রথমে বলছি। আর এই গাছের আমি এই যে সাধারণ মাটি দিই, পুকুরের মাটি, এরকম মাটি ভরে এই কিন্তু গাছটা লাগানো আছে। এই যে এখানে মোটামুটি 10-12 কেজি মাটি আছে, যে গোড়াটা দেখাচ্ছি আমি। আর গাছটা খুব সুন্দর ঝোপালো হয়ে উঠেছে একদম। আর এতে যে আশ্চর্য কিছু সার দিয়েছে তাও না, মাঝে মধ্যে খোল পচা দিবেন আপনারা, মাঝে মধ্যে হাড়কুচি দিবেন। কোনো দেখা যাচ্ছে যে রাসায়নিক দোকানে আপনি যদি পারেন যে গোড়ায় দেওয়া মেলা রকম হরমোন খাদ্য পাওয়া যায়, হয়তো এটা টুক দিলেন, সবটার নাম আমি হয়তো বলতে পারছি না। আপনারা যে কোনো সবজির মানে যে ফার্টিলাইজার দোকান আছে তারকে বলবেন যে সবজি দিতে যে কোনো ভালো ভিটামিন বা ভালো খাবার গাছের গোড়ায় দেওয়ার মতো কিনে দিবেন, 2-1 চামচ দিবেন, ওতে বিরাট কাজ হবে। যে আপনার গাছে যে প্রচুর পরিমাণে দিতে হবে তা না, আপনি 2-1 চামচ দিবেন। আপনার আশেপাশে যে দোকান আছে দোকান থেকে এনে দিবেন। মানে আপনি প্রথমে 100 গ্রাম এনে দেখবেন কেমন কাজ হচ্ছে, তারপরে আস্তে আস্তে বেশি করে এনে দিবেন, কোনো অসুবিধা নেই। তো প্রথমে 100 গ্রাম এনে দেখবেন, দিয়ে হয়তো 2-1 চামচ দিলেন, দিয়ে গাছটা কেমন হচ্ছে কাজ হচ্ছে সেটা দিবেন, মাঝে মধ্যে হয়তো খোল পচা দিলেন, এরকম করে গাছ করবেন, আপনার কোনো সমস্যা না। আর আপনি ভাবছেন যে অতিরিক্ত হাবি জাবি দিয়ে গাছ করবো, কিন্তু গাছ হবে না। সেখানে আপনি এখানে দেখা যাচ্ছে যে ভাতের মাড় বা ফ্যান পচা, ওটা 2-3 দিন পচিয়ে রেখে দিতে পারেন, তাহলে গাছ কিন্তু এরকম হবে। যে আমার নার্সারিতে যে আমরা এত গাছ করি যে আশ্চর্য কোনো খাবার দাবার অতিরিক্ত যে এই করে আমরা দিতে পারি না, কারণ আমাদের প্রচুর কাজের ইসে টাইমের জন্য এগুলা কিন্তু হয় না। সেক্ষেত্রে আপনাদের গাছ আরও কিন্তু সুন্দর হওয়ার কথা, কিন্তু নার্সারি হয়তো সবাই ভাবে যে আমরা অনেক কিছু মেডিসিন দিই, আসলে কিন্তু কিছুই না। শুধু মাটিটা আপনার যদি ভালো থাকে তাহলে অটোমেটিকই গাছ আপনার মানে খুব সুন্দর ভালো হবে। আর মাটি যদি আপনি প্রথমেই মানে সার দিয়ে অনেক রকম সার দেন না, সেই মাটিটা কিন্তু জ্বলে যায়। যে গাছ যখনই লাগাবেন ওই আগা থেকে গাছের এই যে যেমন এই ডালটা আমি দেখাই, এই ডাল এরকম কিন্তু আগাটা ডাইব্যাক হয়ে মারা যায়। এটা কিন্তু এই পাতার জন্যই ডাইব্যাকটা লেগেছে, এই যে পাতায় লেগেছে এই রোগটার জন্য। এটা কিন্তু ডাইব্যাক হয়নি, যে ডাল শুকানো রোগ হয়নি, মানে পাতাটা চলছে, তাই এখান থেকে এটা কেটে দিলে অসুবিধা নেই, এখানে মেলা ডাল আছে। তো গাছে অতিরিক্ত খাবার দাবার দিবেন না আপনারা, যে কোনো মানে খাবার অল্প দিবেন। আর প্রথমেই আমি বলি যে মাটি শুধু দিয়ে লাগাবেন, কোনো খাবার দেওয়া সার দেওয়ার দরকার নাই। তাহলে গাছটা কি করবে যে নতুন শিকড়গুলা ভালোভাবে করবে। আর সব কিছু পচা খাবার দাবার দিয়ে লাগাবেন যখনই, তখন ওই গাছটা যখনই শিকড় করতে যাবে ওই সারগুলায় ঠেকে সব শিকড়গুলো এক কথায় শুকিয়ে যাবে, মরে যাবে, পচে যায়। তখন গাছটা দেখা যাচ্ছে যে আর হয় না, ঘুরে ফিরে আবার মারা যায়। তো অনেক টাইমে মানুষে ভাবে যে গাছটা কেন মারা গেল, কিন্তু আসলে দেখা যাচ্ছে এরকম ভুল হয়। কোনো টাইমে দেখা যাচ্ছে জল বেশি হলে গাছটা মারা যায়, মানে জল থেকে পচে, দেখা যাচ্ছে ড্রেনেজ সিস্টেম ভালো না, তলে জল জমে যাচ্ছে, গাছ মারা যায়। তো এইভাবে আপনারা কিন্তু বস্তার প্যাকেটে করতে পারেন, বা আপনার ওই যে গ্রো প্যাকেটে, আপনার যেটাতে যেগুলো এই যে মানে গ্রো প্যাকেট হয়, ওই গ্রো প্যাকেটে গাছ করবেন, তাহলে গ্রো প্যাকেটে আপনার গাছটা ভালো হবে। আমি গ্রো প্যাকেটটা এই যে পাশে আমি আছে দেখাচ্ছি এখানে, এই গ্রো প্যাকেটে করতে পারেন। আবার এই প্যাকেটে ফলও ভালো হয় এবং কি আপনার ফলের কোয়ালিটিও ভালো হয়। আর প্লাস্টিকের যে কোনো পাত্রে গাছটা মানে খুব ভালো হতে পারে না, কারণ রোদের তাপ লাগে, প্রচণ্ড পরিমাণে হিট লাগে, তাই কিন্তু প্লাস্টিকের পাত্রে খুব ভালো গাছ হয় না। সেক্ষেত্রে আপনারা গ্রো প্যাকেটে বা এরকম বস্তার প্যাকেটে একটা 10 টাকার বস্তা খরচা করলে আপনার অনেক 1-1.5 বছর কিন্তু চলে যাবে।
এবার দেখা যাচ্ছে যে আপনার 1-1.5 বছর পর বস্তাটা পচে গেল বা খসে যাচ্ছে, খুলে গেল, তো ঠিক তল দিয়ে আর একটা আপনি নতুন বস্তা 10 টাকা দিয়ে কিনে ভরে দিলেন, বেটার একদম হবে, অনেক সুবিধা হবে। আর এরকম করে করবেন গাছ, আপনার খরচাও কম হবে, আবার আপনার লাভও হবে। দেখা যাচ্ছে যে একটা গুঁড়ো প্যাকেট বা বস্তারও মেলা দাম, কিন্তু সেক্ষেত্রে একটা 10 টাকা সারের বস্তা দিয়ে আপনি কিন্তু গাছটা করতে পারেন। এবার যাদের অনেক মূল্য বা সব কিছু আছে তারা কিন্তু গ্রো প্যাকেটে ডাইরেক্ট একদম লাগাতে পারে, ওতে একবারই আপনার খাটনিটা হয়ে যায়, ওই গ্রো প্যাকেটটা অনেক দিন যায়। তো যাই হোক, ভিডিওতে আমি খুব বাড়াচ্ছি না, নেক্সট ভিডিওতে আবার আসছি। আর এতে বীজ কিন্তু আপনারা মাঝে মধ্যে পপেক্স সুপার দিবেন, মাঝে মধ্যে ইমেজ দিবেন, এইসব দিলেই কিন্তু আপনার মানে খুব ভালো হবে। তো যাই হোক, নেক্সট ভিডিওতে বন্ধুরা আবার আসছি। আর এরকম গাছ আপনারা পাওয়ার জন্যে আমাকে অবশ্যই ফোন করবেন, আমি আপনাদেরকে এরকম গাছ দিব। যাই হোক, ভিডিওটা শেষ করছি এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার আসছি।